প্রিয়াম শোনো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, আজকে দেখবো তোমার মাথায় কত বুদ্ধি আছে, ঠিক আছে?
আচ্ছা দেখো।
আচ্ছা, তোমাকে আমি একটা যে শশা দিলাম, শশা ধরো, এটা ধরো, আর এখান থেকে একটা গ্লাস, এই গ্লাসটা দিলাম, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, এখন আমি কি করব?
কি করতে হবে জানো? এই শশাটাকে এই গ্লাস দিয়ে যে কোনো এক কোপে বা এক হিটে তিন টুকরা করতে হবে। কিভাবে করবা? এটা শশা আর গ্লাস।
কিন্তু কাটতে হবে তো।
না না, তোমার এইটা দিয়ে করতে হবে। কিভাবে করবা করো তো?
কিন্তু কাটতে হবে।
না, হ্যাঁ তুমি কাটতে পারবা। এটা দিয়ে কেমনে করবা?
এইটুকু।
নো।
আর তো আমার মাথায় বুদ্ধি নাই।
আচ্ছা, আমি দেখাবো কেমনে?
আচ্ছা।
দেখাই। আচ্ছা, এই যে হচ্ছে শশা, এটা গ্লাস। গ্লাসটা যদি আমরা এইভাবে আমার গায়ে, এই যে তিন টুকরা হয়ে গেল। আচ্ছা, এই যে এইভাবে তিন।